সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি যে গাছ নিয়ে আজকে আলোচনা করব, আসলে এই গাছটি বা এই ফুলটি হচ্ছে ন্যাস্টার্টিয়াম। ন্যাস্টার্টিয়াম ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে এর মনে হচ্ছে একটা তো বোটা থাকবেই, আর একটা ছুচলার মতন বোটা মনে হয় বাইরে থেকে বেরিয়ে আছে। আর এই ফুলটির অনেকগুলো কালার হয়। এই গাছ সম্পর্কে কিছু শোনার আগে প্রথম অবস্থায় আপনি গাছটাকে বা ফুলটাকে কাছে থেকে দেখে নিন, তারপরে আমরা ভিডিওর অন্যান্য পরিচর্যা সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, তো বন্ধুরা, এবার আমি গাছটাকে খুব কাছে থেকে দেখাবার চেষ্টা করছি। সবেমাত্র দুটো ফুল আমার এসছে, তবে এইবার শুরু হবে ফুলের কিন্তু মেলা। এক কথায় প্রচুর কুড়ি রয়েছে। আমি যদি আমি ধরে ধরে তো দেখাতে দেখাতে তো প্রচুর সময় লেগে যাবে। দেখতেই পাচ্ছেন সবে শুরু হয়েছে ফুটতে, এবং গাছটা কিন্তু অনেকটাই ঝাড় তৈরি হয়ে যাবে নিজের প্রকৃতির নিয়মেই কিন্তু। তো এদিকে একদিক থেকে গাছের ঝাড় তৈরি হবে, আবার একদিক থেকে ফুলের সংখ্যা বাড়বে, তখন গাছটিকে আরও সুন্দর দেখাবে, আরও ভালো লাগবে। তো একটা কথা মনে রাখবেন, এই ন্যাস্টার্টিয়াম যে গাছটার কথা বলছি বা ফুলের কথা বলছি, এর কিন্তু আরও কিছু নাম আছে, যেমন একে বলা হয় ভারতীয় ক্রেস কিংবা সন্ন্যাসীর ক্রেসও বলা হয়। আর এর একটা গোপন টিপস হচ্ছে এই যে এই গাছটি কিন্তু নাইট্রোজেনযুক্ত খুব একটা খাবার পছন্দ করে না। আর একটা কথা মনে রাখবেন, এই গাছে কোনো মতেই রাসায়নিক সার দেবেন না। এই গাছ যেটুকু দেবেন সেটাই দেবেন আপনি অবশ্যই জৈবিক সার। বন্ধুরা, এই গাছটা যত একটু তীব্র তাপমাত্রা না সহ্য করতে পারলেও এই যে এই যে মোটামুটি তিরিশ ডিগ্রির কাছাকাছি যখন তাপমাত্রা থাকবে, তখন কিন্তু এই গাছে ফুলের সংখ্যাটা আরও অনেকটাই বাড়বে। এই গাছটা কোথায় রাখবেন, কিভাবে করবেন সেটা নিয়ে একটু আলোচনা করছি, চলুন, বা কী ধরনের খাবার দেবেন সেটা একটু আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো একটু ছোট ভিডিও, স্কিপ করার দরকার নেই, দেখতে থাকুন। চলুন সেই ভিডিও। তো বন্ধুরা, আপনারা ফুলটি কাছে থেকে দেখলেন। এবার এর পরিচয় সম্পর্কে ছোট্ট একটা ভিডিও, আপনাদের স্কিপ করার কোনো প্রয়োজন নেই। প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে, এর কিন্তু তলার দিকের কিছু পাতা শুকিয়ে যায়, হলুদ হয়, যে বিবর্ণ হয়ে, যেটা দেখতে ভালো লাগে না, সেটাকে একটু আপনি কষ্ট করে কেটে ফেলবেন। কারণ এটা সুবিধা কি হবে, গাছটাতে আলো বাতাস ঢোকার একটা জায়গা তৈরি হবে। এরকম শুকনো পাতা যেগুলো থাকবে অবশ্যই সেগুলোকে কেটে ফেলবেন। তো বন্ধুরা, দেখতেই পেলেন অনেকগুলো আমি শুকনো পাতা কেটে ফেললাম। এবারে এর পরিচর্যা সম্পর্কে বলবো আমি। গাছটি প্রথম কথা হচ্ছে রোদে রাখতে হবে, অবশ্যই রোদ পছন্দ করে এবং একেবারে তীব্র ঠান্ডাতে এই গাছের ফুল খুব একটা বেশি আসে না। একটু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে আর মোটামুটি এই গাছের ফুলের সংখ্যাটাও কিন্তু বাড়তে থাকবে। কারণ আপনাদের আমি কাছে থেকে দেখালাম যে এতে প্রচুর কিন্তু কুড়ি আসছে এবং এটা ঝাড় তৈরি হয়ে যাবে এক সময়।
তো এই গাছে যে জিনিসটা আরও লক্ষ্য করার বিষয় সেটা একটু আগেই বললাম আপনাদের, যে নাইট্রোজেন খাবার দেবেন না। খাবারটা কী দেবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। খাবার ধরুন আমি একটা একটা পাত্র নিলাম, এখানে আমি যা নিব সেটা হচ্ছে আমার কাছে গোবর সার আছে, একেবারে চালা সুন্দর, দু বছরের পুরাতন, এটা এক মুঠে আমি এখানে নিলাম। আর কম্পোস্ট যদি থাকে আপনার কাছে, যে কোনো কম্পোস্ট, পাতা পচা কম্পোস্ট হয়, সিডি কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, সেখান থেকে এক মুঠ নেবেন এটা। আর যেহেতু গাছটা একটু জল পছন্দ করে, ময়েস পছন্দ করে, কাজে এখানে একটি দেবেন আপনি অবশ্যই কোকোপিট, কারণ কোকোপিট কী করে জলটাকে ধরে রাখে, প্রয়োজনীয় জলটা। সঙ্গে যদি আপনার খোল জল যদি আপনি লিকুইড করে দিতে পারেন এটাও করতে পারেন, অথবা যদি খোল জল আপনার কাছে ডাস্ট করা আছে ধরুন, তো এক চামচ হাতে এখানে ডাস্ট খোল জল নিয়ে নিলেন, এরকমভাবে দিতে পারেন। আর যেটা দেবেন সেটা হচ্ছে এখানে দেবো আমি শিংকুচি। মানে যেহেতু এই গাছ রাসায়নিক সার পছন্দ করে না, আর শিংকুচিটা কিছুটা নাইট্রোজেন থাকে, তাহলে গাছের ন্যূনতম বৃদ্ধির জন্য যে যেটুকু প্রয়োজন হয় সেটা কিন্তু এই গাছটা পেয়ে যাবে এই শিংকুচি থেকে, কারণ শিংকুচি থাকে নাইট্রোজেন। আর এর জন্য ফসফেটের যে যে এটা থাকবে সেটা থাকবে আমার বনডাস্ট থেকে। তো বনডাস্ট থেকে আমি এটা অবশ্যই দেব, সেটা হচ্ছে ফসফেটের উৎস হিসাবে। আচ্ছা, এইবার গাছে যে জিনিসটা অবশ্যই প্রত্যেকটা টবেই দেবেন, টবের গাছে, সেটা হচ্ছে নিমখোল। নিমখোলটা হয় কি, প্রথমে এটা ব্যাকটেরিয়া ছত্রাককে মেরে ফেলে, পরবর্তী এটা সার হিসাবে কাজে লাগে। এটা এক চামচ দিলেই হবে। আর এই ধরনের মিক্সড খাবার কিন্তু কোনো অবস্থাতেই মাসে একবারের বেশি দেবেন না। তো এই খাবারগুলোকে আমি কি করব, ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে মোটামুটি দুমুঠ হবে, সেটা কিন্তু আমি আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দেবো, এইভাবে ছড়িয়ে দেবো। এবার এইটাকে নিড়ানি দিয়ে আমি এটাকে, বন্ধুরা দেখলেন আমি সম্পূর্ণভাবে ভালো করে মিশিয়ে দিলাম। এবার যেদিন খাবার দেবেন তার আগের দিন একটু জল দিয়ে রাখবেন, তাহলে এই খাবারগুলো অ্যাবজর্ব হতে পারে মাটির সঙ্গে, গাছ নিতে পারে তাড়াতাড়ি। এই জিনিসটা মনে রাখবেন, একেবারে ড্রাই অবস্থায় দেবেন না খাবারগুলো, একটু তার আগের দিন জল দিতে পারলে খুব ভালো হয়। আর আপনার কাছে যদি খোল জল ভেজানো থাকে অবশ্যই খোল জল দেবেন। আর আমি যেহেতু সকালেই এটাতে ভুল করে বলুন আর যে করে বলুন, পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়েছি পটাশের উৎস হিসাবে কিন্তু, কারণ অবশ্যই আপনাকে পটাশ জাতীয় খাবার দিতে হবে, কিন্তু রাসায়নিক দেবো না, আমি আগেই বলেছি। আর পটাশ পাওয়া যায় কিন্তু কলার খোসা ভেজানো জল আর পেঁয়াজের খোসা ভেজানো জল, সেইটা কিন্তু আপনাকে মোটামুটি দশ দিন অন্তর এটাকে দেবেন। আর খোল জল দেবেন আপনি পনেরো দিনে একবার দেবেন, আর বাকি মাঝে এত সাত দিন আপনি সাত দিন অন্তর যেহেতু জল লাগবে, তো কোনো সময় কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল দেবেন। কিচেন ওয়েস্ট তৈরি করা জলটা আপনি দেখেছেন অন্যান্য ভিডিওতে আমি কীভাবে তৈরি করি। তো বন্ধুরা এইভাবে রাখুন। আর গাছ অবশ্যই যেন রোদে থাকে, পুরাতন ফুল যখন শুকিয়ে যাবে তখন কেটে কেটে ফেলে দেবেন, পুরাতন পাতা একেবারে রাখবেন না, সেটা দৃষ্টিকটুও হয় আর গাছটা কোনো উপকারে আসে না, বরং দেখতে খারাপ লাগে, সেটা কেটে ফেলবেন। এইটুকুই পরিচর্যা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আগামীতে যখন বেশি ফুল আসবে তখন আমি সেকেন্ড ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই, ধন্যবাদ।